একটা ধাক্কা কাটতে না কাটতে আবার এক বিরাট বড় ধাক্কা গোটা দেশবাসীর জন্য। সমস্ত গ্রাহকের মোবাইল রিচার্জের দাম বাড়ার পর আরও এক নতুন ঝটকা দেশবাসীর জন্য। এই জুলাই মাসেই ডবল ধাক্কা সমস্ত মোবাইল ফোন গ্রাহকদের। আপনার ফোনেও এয়ারটেল কিংবা জিও সিম যে কোনো সিমই থেকে থাকুক না কেন, আজকের এই খবর সম্পর্কে আপনাকেও অবশ্যই অবগত হতে হবে, নইলে আপনার একটু অসাবধানতার কারণে ফের বিরাট বড় মাসুল দিতে হতে পারে আপনাকে। এক ধাক্কায় প্রচুর টাকা রিচার্জের দাম বাড়ার পর ফের এক বিরাট বড় দুঃসংবাদ। তো চলুন আবার সমস্ত মোবাইল সিম কোম্পানির তরফ থেকে নতুন কি দুঃসংবাদ উঠে এসেছে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর এই নতুন নিয়ম থেকে আপনি কিভাবে বাঁচবেন সমস্ত কিছুই জানবো আজকের ভিডিওতে। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে জুলাইতে ডবল ধাক্কা, মোবাইল রিচার্জের দাম বাড়ার পর আরও এক নতুন ঝটকা দেশবাসীর। তো জুলাই মাস থেকে মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে দেওয়ার পর এমনিতেই আঁতকে উঠেছেন মোবাইল ব্যবহারকারীরা। তবে এখন শুধু মোবাইল রিচার্জের খরচই বাড়ল না, পাশাপাশি এবার আরও বেশি জটিল হয়ে উঠল মোবাইলের সিম পোর্ট করার পদ্ধতিও। সম্প্রতি সিম কার্ড কেনা এবং মোবাইল নম্বর পোর্ট সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। গত সপ্তাহেই সরকারের তরফ থেকে কার্যকর করা হয়েছে টেলিকম অ্যাক্ট 2023। এই নতুন নিয়ম সম্পর্কে সামান্য অসাবধান হলেই বিরাট মাসুল দিতে হতে পারে। তাই যারা এখনও পর্যন্ত ওই মোবাইলের সিম পোর্ট করার নতুন নিয়ম সম্পর্কে জানেন না, তাদের এখনই তা জেনে নেওয়া জরুরি। প্রথমেই বলে রাখি, এতদিন পর্যন্ত একজন গ্রাহক নিজের নামে একাধিক সিম কার্ড তুলতে পারতেন, কিন্তু এবার থেকে তা আর হচ্ছে না। এখন একজন ব্যবহারকারীর সর্বোচ্চ 9টির সিম কার্ড সক্রিয় রাখতে পারবেন। এর বেশি সিম কার্ড সক্রিয় থাকলে যেতে হবে জেলে, সেই সাথে জরিমানাও হবে মোটা অঙ্কের। পাশাপাশি মোবাইল নম্বর পোর্ট করার ক্ষেত্রেও এবার চালু হয়েছে নতুন নিয়ম। এতদিন মোবাইল নম্বর পোর্ট করা অনেক বেশি সহজ ছিল, তাই একটি টেলিকম কোম্পানি থেকে অন্য টেলিকম কোম্পানিতে নম্বর পোর্ট করতে কোনো সমস্যাই হতো না গ্রাহকদের। কিন্তু এখন সেক্ষেত্রেও তালা ঝুলিয়েছে সরকার। তবে এই মুহূর্তে নম্বর পোর্ট করতে চাইলে আগে থেকেই আবেদন করতে হবে, আর আবেদন করার পর বেশ কিছু সময় অপেক্ষাও করতে হবে। পরিচয় ছাড়াও আরও বেশ কিছু বিবরণ যাচাই করতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, দেশবাসীকে বিরাট বড় ঝটকা দিয়ে সমস্ত মোবাইল সিম কোম্পানি তাদের রিচার্জের দাম এক ধাক্কায় প্রচুর টাকা বাড়িয়ে দেওয়ার পর এবার মোবাইল নম্বর পোর্ট করার ক্ষেত্রেও বিরাট ভয়ঙ্কর নিয়ম জারি করে দিয়েছে। অর্থাৎ এবার থেকে আপনি সর্বোচ্চ 9টি সিম কার্ড অ্যাক্টিভেট রাখতে পারবেন নিজের কাছে। তার বেশি সিম কার্ড আপনার কাছে থাকলে আপনাকে সরকারের তরফ থেকে জরিমানা, এমনকি জেল পর্যন্ত হতে পারে। তবে টেলিকম দপ্তরের তরফ থেকে এই নিয়ম জারি করা হলেও এর পিছনে সমস্ত সিম কোম্পানিদের হাত রয়েছে। কেউ কেউ তো আবার এটাও বলছে, আম্বানিদের মতো বড় বড় শিল্পপতিরা তাদের সিম কোম্পানি থেকে সহজে যাতে কেউ অন্য কোম্পানিতে যেতে না পারে, তার জন্যই সরকারের সঙ্গে হাত মিলিয়ে পোর্ট করার নিয়মে কড়াকড়ি করা হয়েছে। তো ফ্রেন্ডস, একদিকে রিচার্জের মূল্যবৃদ্ধি, অপরদিকে এইরকম এক ভয়ঙ্কর নিয়ম দেশের সমস্ত মোবাইল ব্যবহারকারীদের জন্য কতটা খারাপ প্রভাব ফেলবে বলে আপনি মনে করে থাকেন এবং অবিলম্বে কেন্দ্র সরকারের তরফ থেকে বাড়তে থাকা রিচার্জের খরচের ওপর হস্তক্ষেপ করা কতটা জরুরি বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.